শুনবে কি তুমি আমার মনের কথা? আমিও যে একেবারে চাঁদের মতো একা। হয়তো ভুল করে চেয়েছিলাম তোমায়, তাই তো আজ হৃদয়ে কষ্ট আছে আমার। কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায় তখন আসে চোখে কান্না। আমার যত কষ্ট হলেও আমার কান্না করা মন। এই পৃথিবীতে আমার পরে তুমি ছিলে আমার প্রিয়। কিছু চাই না তোমার কাছে, শুধু একটু ভালোবাসা দিও। ফুলের মতো সুন্দর তোমার ওই মন, আগলে রাখবো সারা জীবন। আমার সাথে না থাকলে ভালোবাসার আসবে মরণ। দূর থেকেও আমাদের ভালোবাসা থাকবে চিরদিন অমর। জানি না আবার কবে হবে দেখা, যে বসাবো প্রেমের আসর। মনের ভিতরের কথাগুলো জানি না কি করে বলবো তোমায়। ভালোবেসে তোমার হাতটা দেবে কি আমায়? এসেছিলাম নিয়ে অনেক আশা, ফিরব নিয়ে অনেক ভালোবাসা। দেব না তোমায় কোনোদিনও কষ্ট, করব না তোমার জীবন কোনোদিনও নষ্ট। হাজার কথার মাঝে লুকিয়ে থাকে না বলা কথা, ওগুলো কোনোদিনও বলিনি তোমায়, কারণ তোমার মনে লাগবে ব্যথা। দিনটা আজ হয়েছে ভালো শুরু, মন করছে দুরু দুরু। তোমায় কাছে পেলে মনটা করবে আমার উড়ু উড়ু। গোলাপের ফুল দেব তোমার হাতে, কাটাবো সারাদিন একসাথে। যত ঝগড়া হলেও হাতটা রাখবো তোমার হাতে। আমি তোমাকে খুব ভালোবাসি, তাই এখনও তোমার হয়ে আছি। এত চেষ্টা করছি তোমায় পাওয়ার, তাও কেন তুমি হচ্ছ না রাজি? তোমার মনের কথা আজ আমায় খুলে বলো। যদি তুমি সত্যি ভালোবাসো তো পালিয়ে যাব চলো। পিছন ফিরে আর দেখব না সেই রাস্তাটা। ভালোবাসায় হেরেছি আমি, তাই নষ্ট হয়েছে আমার জীবনটা। ভালো লাগে তোমার ওই মিষ্টি হাসি, তোমার হাসির জন্য আমি বেঁচে আছি। তুমি না ভালোবাসলেই কি হয়েছে, আমি শুধু তোমার কথাই ভাবি। হৃদয়ে কষ্ট করে লিখেছি শুধু তোমার নাম, যে নামেতে লুকিয়ে আছে আমার প্রাণ।